জাস্ট একটু আগে আমি এই জায়গাটায় আসলাম, মানে আমাদের বাড়ি থেকে ওই ছশো মিটার দূরত্ব হবে। অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম আমি, আমার মা আর বাবা মিলে বিল গেছে, বিলে বীজ দেওয়ার আছে, ভিটামিন। শীষ বেরিয়ে গেছে, কেমন শীষ বলছি, এই যে এরকম শীষ, ঠিক আছে। তো এই জন্য গেছে, আর আমার মা গেছে, দুজনে গেছে। তো আমি ভাবলাম একটু আমিও ঘুরে আসি। তো আস্তে আস্তে আমি এই গাছের তলায় বসছি, এই গাছটাতে বেশ ছাওয়া আছে, ঠিক আছে। তো একটা জিনিস ভাবছিলাম, এই পাঁচ ছ দিন হলো এপ্রিল মাসটা শুরু হয়েছে, মানে এখনই আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মানে ভাবতে পারছো তোমরা যে কতটা গরম এখন, প্রচণ্ড রোদ। এখন টাইম ওই দশটার মতো বাজে, কিন্তু এতক্ষণেও এত রোদ, মানে সত্যি ভাবা একটা কঠিন ব্যাপার। তো ভাবলাম যা যেতে যেতে এই গাছটায় একটু বসি। এই গাছটা আমি ছোটো থেকে দেখছি, অনেকটা বড় হলো, প্রায় কত হয়ে গেল অনেক বছর, অনেক মোটা হয়েছে, বেশ মজবুত হয়েছে। তো আমি একটাই কথা বলবো তোমাদের কাছে, যে গাছ লাগাও, হ্যাঁ, একটা গাছ একটা প্রাণ, আমরা ছোটো থেকেই পড়ে আসছি, আমাদের গাছ লাগানোটা খুবই দরকার। তো এইরকম গাছ লাগাও, সবাই থাকো সুখ ভালো করে, স্টে হ্যাপি। এখানে এখানে ফুলটা কি সুন্দর লাগছে, তাই না? এইখানে ছিল, ভাবলাম একটু তুলে তুলে বেকার বসেই ছিলাম, তুলে তুলে একটা ফুলের কড়ি বানিয়েছি, কি সুন্দর লাগছে। তো এরকম আপাতত।